সরকারিভাবে বিদেশ চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা কিন্তু অনেকেই ফোন দিয়ে আমাদেরকে এই প্রশ্ন করেন যে সরকারিভাবে ইউরোপের কান্ট্রিতে কখন job circular আসবে। তো প্রতি বছর তিনবার আমাদের বোয়েসেলের মাধ্যমে এবং অন্যান্য দেশের গভর্নমেন্ট এম্বাসির মাধ্যমে job circular দেওয়া হয় ইউরোপের কান্ট্রিতে। এগুলো এবছরের শেষ দিকে দেওয়া হবে। অ্যান্ড আজকে job circular দেওয়া হয়েছে প্রতি সপ্তাহে BANGLADESH সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে job circular দেওয়া হয় বিদেশে। তো এইখানে আপনারা কিন্তু সরকারিভাবে বিদেশে কম খরচে বিদেশ যেতে পারবেন। বিশেষ করে মাত্র ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা খরচে আপনি বিদেশ চাকরির জন্য যেতে পারবেন। তো এই জন্য আপনাকে আবেদন করতে হবে। আর এখন আমরা আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব, হাতে কলমে দেখিয়ে দেব। তো এখন আপনি যদি সরকারি বেসরকারি যেভাবেই বিদেশ যেতে ইচ্ছুক হন, যেভাবেই বিদেশে যান না কেন, আপনাকে নিকটস্থ ttc তে PDO ক্লাস গ্রহণ করতে হবে। এটা ছাড়া আপনার কোনো উপায় উপায় নেই, ঠিক আছে? এই PDO ক্লাস গ্রহণ করে BMET SMART CARD সংগ্রহ করে বিদেশ যেতে হবে। তো এজন্য কিন্তু আপনাকে প্রশিক্ষণ নিতে হবে তিন দিনের। ইতিমধ্যে কিন্তু আমাদের ttc তে প্রতি সপ্তাহে BANGLADESH এর সকল TTC আমাদের সেখানে কিন্তু সরকারিভাবে তিন দিনের PDO ক্লাস গ্রহণ করা হচ্ছে। হাজার হাজার কর্মী বা যাকে স্টুডেন্ট বলি, তারা কিন্তু সেখানে প্রশিক্ষণ নিয়ে বিদেশ যাওয়ার প্রস্তুতি নিতেছে। তো আপনি যদি বিদেশ বিদেশ যেতে চান, আপনাকেও এই তিন দিনের PDO ক্লাস গ্রহণ করতে হবে। যারা ইতিমধ্যে গিয়েছেন আপনাদের জন্য শুভকামনা। অনেকের সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট হচ্ছে। যে কোনো প্রয়োজনে বিদেশের মাটিতে যদি আপনি কোনো সমস্যায় পড়েন বা যে কোনো এমার্জেন্সি প্রয়োজনে আপনারা সরাসরি আমাদের ফোন নাম্বার দেওয়া আছে বা সরাসরি কমেন্টে যোগাযোগ করবেন। আমাদের টিম চব্বিশ আওয়ার এখানে অ্যাক্টিভ থাকে, সাথে সাথে আপনাকে রেসপন্স করে হেল্প করবে। তো এখন আমরা আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। অ্যান্ড আরেকটা কথা হলো, আমাদের BANGLADESH এর প্রতিটা জেলায় কিন্তু ttc তে ফ্রি প্রশিক্ষণ দেওয়া হয়, থাকা খাওয়া সেখানে ব্যবস্থা আছে এবং উপবৃত্তি দেওয়া হবে হাজিরা সাপেক্ষে দৈনিক। তো এই প্রশিক্ষণ কিন্তু ডিসেম্বর মাস জুড়ে পুরো দেশে ভর্তি চলবে এবং জানুয়ারির এক তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হবে। ড্রাইভিং সহ সব ধরনের প্রশিক্ষণ রয়েছে, জাপানি ভাষা, দক্ষিণ কোরিয়ার ভাষা শিক্ষা, এগুলো কিন্তু শিখে আপনি বিদেশ যেতে পারবেন। TTC মানেই বেকারত্ব দূর করা, ঠিক আছে? তখন আমরা আলোচনা করব এই যে মেশিন অপারেটর, এখানে কিন্তু প্রতি সপ্তাহে আমাদের job circular দেওয়া হয়। এই সপ্তাহে গতকালকে এবং আজকে মিলিয়ে মাত্র এই কটা job circular দেওয়া আছে। আবার কালকে থেকে নতুন করে job circular আসবে। এখন আমরা আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। তো এট ফার্স্ট এখানে দেখতে পাচ্ছেন BANGLADESH এর সরকারিভাবে গার্মেন্টসে দক্ষ পুরুষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। এটা কিন্তু আপনারা বিশেষ করে গার্মেন্টসে এটা হচ্ছে সবচেয়ে শৌখিন একটা কাজ। আপনি বিদেশের মাটিতে যেখানেই আপনি গার্মেন্টস অফিসে যাবেন সেখানে এসি থাকবে, ভিআইপি রুমে আপনি কাজ করবেন এবং শৌখিন কাজ, এখানে কোনো মাঠে ঘাটে কাজ করতে হবে না। এই কাজটা যদি আপনি শিখে যান, ttc তে ফ্রি প্রশিক্ষণ আছে, সেখান থেকে আপনি এটা গ্রহণ করে শিখতে পারবেন। এটা BANGLADESH এও চাহিদা রয়েছে যে খাদ্য, বস্ত্র, বাসস্থান এগুলো কিন্তু মৌলিক চাহিদা। এই বস্ত্র এটার জন্য আপনাকে এই গার্মেন্টসের TRAINING টা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি TRAINING নেন, দেশে যে কোনো একটা ড্রেস মেকিং করতে গেলে আপনাকে পাঁচ থেকে সাতশো টাকা এমনিতেই পাচ্ছেন, ঠিক আছে? তো এর চাহিদা রয়েছে, আপনি এটা শিখে রাখবেন, হয় দেশে হয় বিদেশে যে কোনো প্রশিক্ষণ আপনি নিতে পারবেন। তো এখানে কিন্তু আপনার বয়স হচ্ছে বিশ থেকে ছয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, এর বেশি হলেও সমস্যা নেই। আপনি অভিজ্ঞ যদি হন, আপনার বয়স যদি আটত্রিশ হয়, সাতত্রিশ হয়, তাহলেও সমস্যা নেই। তো আজ চাকরির শর্তাবলী আবেদনগুলো নিয়ে আলোচনা করব। BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডের প্রশিক্ষিত সনদদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, এখানে স্পষ্ট লেখা আছে। তো আমরা সরাসরি লাইভ চলে যাই গুগলে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মেশিন অপারেটর আছে, এগুলো নিয়ে আমরা আলোচনা করি। একটু টাচ করে এটাকে জুম করে নিই। এখানে ক্রাফট কোম্পানি, এখানে একশো জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। আজকে তিনটে job circular আছে আজকের জন্য, কালকে আবার অগ্রিমভাবে দেওয়া হবে job circular, জানিয়ে দেওয়া হবে। তো এটাই কিন্তু আমাদের পঁয়ত্রিশ জন কর্মী নিয়োগ হবে এবং এটাই একশো ছিয়াত্তর দশমিক পঞ্চান্ন ডলার বেতন। সুপারভাইজার পদের নাম, মেশিন অপারেটর পদের নাম, এখানে পাঁচশো, যারা লাইন সুপারভাইজার এখানে পাঁচশো উনত্রিশ ডলার বেতন পাবে, প্রায় অনেক টাকা, অর্ধ লক্ষ লক্ষ টাকা প্লাস। বয়স হতে হবে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং আপনাকে এখানে চাকরির ডিউটি হচ্ছে দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে ছয় দিন ওভার টাইম ইচ্ছে মতো আপনি করে নিতে পারবেন। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও যাতায়াত ব্যবস্থা করা হবে। অন্যান্য শর্ত ওই দেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখন আসি সাক্ষাৎকার সময় যা যা নিতে হবে। আপনি যদি সরকারিভাবে বিদেশ যেতে চান, আপনি কিন্তু TTC তে ভর্তি হলেও সেখানে একটা ছোটখাটো ভাইভা হবে, দেখবেন এই সেম ভাইভাই বিদেশে যাওয়ার জন্য বোয়েসেল আপনাকে করবে, ঠিক আছে? তো সেখানে আপনাকে নিয়ে যেতে হবে চার কপি PASSPORT সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড হতে হবে ধবধবে সাদা, মূল PASSPORT, একাধিক PASSPORT থাকলে অবশ্যই নিয়ে যাবেন, যারা বিদেশে ছিলেন তাদের জন্য এটা বলা হয়েছে। আপনাকে মূল PASSPORT এর ছবি সংযুক্ত এক সেট নিতে হবে রঙিন ছবি, পাঁচ সেট সাদা কালো ফটোকপি নিতে হবে। কোনো অফিসে বর্তমানে যদি জব করেন সেখানকার হাজিরা কার্ড নিয়ে যেতে হবে। তারপর এগুলো নিয়ে আপনাকে এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আপনি আবেদন করার পর যেতে পারবেন। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না পর্যন্ত বোয়েসেলকে কোনো ফি প্রদান করতে হয় না, সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়, সরকারি ব্যাংকে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন আমাদের job circular রয়েছে, অসংখ্য job circular. এখন আমরা আবেদন প্রক্রিয়া দেখিয়ে দিব। তো আমাদের এখানে দেখতে পাবেন আপনি যে এখানে কমিউনিটিতে গিয়ে এখানে প্রশিক্ষণ শেষে সরকারিভাবে বিদেশ যাওয়ার ব্যবস্থা আছে। এই প্রশিক্ষণ কিন্তু আমাদের চলতেছে, এই জানুয়ারি মাসে ডিসেম্বর মাসে ভর্তি শুরু, জানুয়ারি মাসের এক তারিখ থেকে ক্লাস শুরু।
পয়লা জানুয়ারি ক্লাস শুরু হবে। তো আপনার ডিসেম্বর মাসে আপনি নিকটস্থ TTC গিয়ে প্রশিক্ষণ নেবেন, প্রশিক্ষণ নিয়ে ভর্তি হবেন, ভর্তি হওয়ার পর প্রশিক্ষণ নেবেন, প্রশিক্ষণ শেষে সরকারিভাবে বিদেশ যাওয়ার ব্যবস্থা আছে, তারপর লোনের ব্যবস্থা আছে, এগুলো নিয়ে আপনি এখানে গিয়ে ডিসকাস করতে পারবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে হেল্প করবো, ভর্তি করার ব্যবস্থা করে দিব। সরাসরি কমেন্টে আপনার মন্তব্য লিখে দেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা আবেদন করব। এখানে গিয়ে আমরা আবেদন টাচ করবো। টাচ করলে এরকম আপনি যদি নতুন হন তাহলে আপনাকে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। এই জন্য এখানে এই যে রেজিস্ট্রেশন আছে, এখানে আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব। নিবন্ধন এখানে টাচ করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমরা লেখা আছে দেখতে পাচ্ছেন বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরি আবেদনের ধাপসমূহ। এখানে আমরা আবেদনের নিজের নাম, মোবাইল নম্বর, পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে ওটিপি কোড গ্রহণ করব সিম কার্ডে, সেখান থেকে রেজিস্ট্রেশন সম্পন্ন করব। মোবাইল প্রাপ্ত ওটিপি কোড প্রদানের মাধ্যমে ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। গো টু অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে লগ ইন সম্পন্ন করতে হবে। ঠিক আছে, তারপর আমরা এখানে আসবো। আসার পরে আমাদের কিন্তু রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যাবে। এখানে আমরা একটু পরে দেখিয়ে দিতেছি। এই যে এখানে চলে আসবো, এখানে পুরো নাম দিব, ফোন নাম্বার দিব, পাসওয়ার্ড দিব, নিবন্ধন সম্পন্ন হয়ে যাবে। দেন আমরা এখানে আবেদন টাচ করে এখানে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। লগ ইন করার পর আমরা আবেদন টাচ করে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। এই যে আমরা দেখতে পাচ্ছি জব অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে আমরা এনআইডি কার্ড দেখে full name, N I D card number, full name, date of birth, age, gender, medical status, passport নং, PASSPORT ইস্যু নং, PASSPORT এক্সপায়ার নং, address, religion, phone number, height, তারপর মেডিকেল এক্সপ্লেনেশন, ডিজায়ার্ড স্যালারি, তারপর ব্রাঞ্চ নেম, ব্যাংক কোড, এগুলো সুন্দর করে আমরা ফিল আপ করবো ফর্মটা। মোট কথা ফিল আপ করলে আমাদের কিন্তু এখানে আবেদনটা সাকসেস হয়ে যাবে। অ্যান্ড আবেদন করার সাথে সাথে আপনি যদি আবেদন করে থাকেন সাথে সাথে আমাদেরকে জানিয়ে দিবেন, সরাসরি কমেন্টে জানিয়ে দিবেন বা ফোন দিবেন। বিশেষ করে কমেন্টে আপনি জানিয়ে দিবেন যে আমি আবেদন করছি, আমাদের আবেদন সাকসেস হয়েছে। তাহলে আমরা আপনাকে সকল তথ্য দিয়ে সাহায্য করবো, কারণ আপনি ইন্টারভিউ দিতে হবে, সেখানে আমরা আপনাকে সাপোর্ট করবো, কি কি প্রশ্ন আসবে বা অগ্রিম সবকিছু আপনাদেরকে দিয়ে দেবো। ঠিক আছে, তো ইতিমধ্যে যারা আবেদন করেছেন আপনারা অনেকে কিন্তু এক্সাম দিতে গিয়েছেন, ইন্টারভিউ দিয়েছেন এবং অনেকে কিন্তু বিদেশ যেতে পেরেছেন এবং অনেকে কিন্তু আমরা আবেদন করছি কিন্তু আমরা যেতে পারি নাই। তারা কি করব, নেক্সট আবার আবেদন করব। আমাদের বয়স যতদিন রয়েছে আমরা ততদিন কিন্তু আবেদন করতে পারবো। এই আমাদের বোয়েসেলের মাধ্যমে কিন্তু এখানে অসংখ্য job circular দেওয়া হয় প্রতি সপ্তাহে, ফর এভরি উইক। ঠিক আছে, কোনো সপ্তাহ নেই যে এই সপ্তাহে job circular দেওয়া হয় না, প্রতি সপ্তাহে আমাদের job circular দেওয়া হয়। এবং TTC তে কিন্তু প্রতি সপ্তাহে আমাদের ভিডিও প্রশিক্ষণ চলতেছে, হাজার হাজার প্রশিক্ষণার্থী BANGLADESH এর সকল TTC থেকে প্রশিক্ষণ নিচ্ছে। ঠিক আছে, এদের কিন্তু প্রশিক্ষণ আপনার প্রতি সপ্তাহে হচ্ছে। এখানে এই যে হাজার হাজার প্রশিক্ষণার্থী প্রশিক্ষণ নিচ্ছে, ইন্টারভিউ দিতেছে। এই যে গার্মেন্টস প্রশিক্ষণ, এখানে গার্মেন্টস এর সবচেয়ে সুযোগ সুবিধা বেশি। এরকম মনোরম পরিবেশে আপনি বিদেশের মাটিতে কাজ করবেন। এই যে এটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর, এই যে মেয়েরা যাচ্ছে।
তো আপনারা যারা আবেদন করবেন সরাসরি আবেদন করে ফেলুন। আর আমরা আমরা আপনাদের পাশে আছি চব্বিশ ঘন্টা। আমাদের হেড অফিসের ঠিকানা এখানে দেওয়া আছে। তো যারা নতুন অবশ্যই আমাদের ttc এই চ্যানেলটি Basic IT School প্রবাসী সাপোর্ট, সবসময় প্রবাসীদের পাশে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।